হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে।
গুড মর্নিং বাঙালি, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। এখন যাচ্ছি বাড়ি, এখন বাজে সকাল সাতটা। স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। গাইস দেখো, এগুলো হচ্ছে আমাদের শ্রীরামপুরের মাছের বাজার, যেটা দুপুর মানে রাত্রির থেকে শুরু হয়, এখন অবধি চলে। পুরো বড় মাছের বাজার। এখন আছে শ্রীরামপুর স্টেশনে, ট্রেন হচ্ছে সাড়ে সাতটা। তো টিকিট কাটা হয়ে গেছে, এখন বসি, ট্রেন আসলে ট্রেনে উঠে পড়বো। বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। গাইস এখন বাজে আটটা দশ, আমি জাস্ট আদিসপ্তগ্রামে নামলাম, ঠিক আছে? বাড়ি গিয়ে আবার কথা বলছি। আর হ্যাঁ, সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে আমার ফ্যামিলির তরফ থেকে। ওকে, চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। গাইস বাড়ি এসে গেছি, এই এখন বাজে নটা, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। নিয়ে বড় আর ছোট স্কুল গেছে, এসে দেখলাম আর আরেকজন বাড়িতে আছে। তো চলো এবার ব্রেকফাস্ট টেকফাস্ট করি, তারপর কি করি দেখা যাক। আর বাড়ির সামনে পতাকা তুললে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। লাইব্রেরিতেও এখনও পতাকা তোলেনি, তো এগুলো পতাকা তুলে তোমাদের শেয়ার করব, কারণ আজকে স্বাধীনতা দিবস। তো আজকে কি করি, মোটামুটি বাড়িতেই থাকবো, যদি বিকেলে বেরোই সেটাও শেয়ার করব, তো সাথে থাকো। ইন্ডিপেন্ডেন্স ডের দিকে চারদিকেই সব পতাকা উঠছে। দেখো গাইস, সামনেতে উঠেছে ওই কোণে একটা বাড়িতে, এবং আমাদের বাড়িতেও পতাকা লাগাবে। তো একজন ওই যে পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে, তো দুজন চলে গেছে আর একজন পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে। তো পতাকা লাগানো হবে এখানে, তো সেই তোড়জোড় চলছে পতাকা লাগাবার। ছোটোজন মেজোজন পতাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
তারপর একটু পরেই পতাকা লাগানো হয়ে যাবে। চারদিকের পরিবেশটা বেশ, দেশের ভক্তির গান বাজছে, এ বাজছে একটা দিনই, তারপরেই সমস্ত কিছু চুপচাপ। দূরেও দেখো লাগানো হয়েছে, ওই দেখো ওই বাড়িটাতে লাগানো, এখানে লাগানো, তবে লাইব্রেরিতে এখনও লাগানো হয়নি, ঠিক আছে, লাইব্রেরিতে এখনও লাগানো হয়নি। তো চলো লাগানো হয়ে গেলে তোমাদের আবার দেখাচ্ছি পতাকা। দেখো পতাকা লাগানো হয়ে গেছে। ওকে, স্টেশন রোড মানে তো আজকে ছেড়েই দাও, তবে আজকে একটু গাড়ি ঘোড়াটা কম। আমাদের বাড়িতে পতাকা লাগানো কমপ্লিট। স্বাধীনতা দিবসে ছোটোবেলাটা ভীষণ মিস করি। ছোটোবেলা যখন ছিল তখন পাড়াতে পতাকা তুলতো, আর মেরি বিস্কুট আর সেই অরেঞ্জ কালারের লজেন্স হয় আট আনা দামে, সেগুলো দিত, সেগুলো নিতে যেতাম। আমি খুব কমই যেতাম, আমার ভাই যেত, মানে আমার মামার ছেলে। তো তারপরে স্কুলে হতো, স্কুলেও যাওয়া হতো, স্কুলের ড্রেস পরে পতাকা তোলা হতো। পতাকা তোলার পরে নয় কেক, নয় বিস্কুট, নয় জিলাপি, এই সমস্ত দিত। তো সেই দিনগুলো সত্যি মানে এখন খুবই মিস করি। এখন যেহেতু বড় হয়ে গেছি, সেই টাইমটায় মনে হতো কবে স্কুল লাইফ শেষ হবে। আর এখন মনে হয় যে না, স্কুল লাইফটাই হয়তো বেস্ট ছিল, ওটাই হচ্ছে কোনো টেনশান ছিল না। তখন কী টেনশান ছিল যে বাপরে পরীক্ষা হবে, রেজাল্ট বেরোবে, মা বাবার কাছে ঝাড় খেতে হবে। কিন্তু এখনকার লাইফ আরও ডিফিকাল্ট। তো মানে স্কুল লাইফটা স্বাধীনতার দিন মানে ভোলা যায় না। ওই দিনটা মানে মারাত্মক একটা ভালো দিন ছিল। ইন্ডিপেন্ডেন্স ডেতে স্কুল যাব বা পাড়াতে যাব, পতাকা তুলবো, লাড্ডু দেবে, আর দানাদার দেবে বা বিস্কুট দেবে, ওইটা একটা আলাদা ছিল। কারা কারা স্বাধীনতা দিবসের দিন স্কুল যেতে কমেন্টে জানিও, এবং কারা কারা ছোটোবেলায় স্বাধীনতা দিবসটাকে মিস করো সেটাও কমেন্টে জানিও। এই যে এখন যাব রান্নার, যে মেয়েটা সে রান্না করে দিয়ে চলে গেছে, কিন্তু আমি মাংস কষা মাংস করি, তো মাংসটা মেখে এসছি, ম্যারিনেট করে রেখে দিয়ে এসছি, আধা ঘন্টা হয়ে গেছে। এখন যাব মাংস রান্না করতে। আর আমার সেদ্ধ ভাত করবো, যেহেতু আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো আজকে আমার নিরামিষ খাওয়া, আমি মাংস খাবো না, সেই জন্য এখন যাব আমার একদিকে প্রেশারে ভাত বসাবো, আরেকদিকে হচ্ছে তোমার মাংস রান্না করবো। চলো
গাইস দেখো, এই হচ্ছে তোমার মাংসটা। মাংসটা না ম্যারিনেট করে রেখে দিয়েছি আধ ঘন্টা মতো। এর মধ্যে তোমার আছে আদা রসুন পেস্ট আছে, লঙ্কার গুঁড়ো আছে, আর তোমার ধনে গুঁড়ো আছে, একটু জিরে গুঁড়ো আছে, আর পেঁয়াজ আছে, আর হচ্ছে সাদা তেল দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার হচ্ছে তোমার কড়াতে কড়াটা বসিয়ে দিলাম। কড়াতে এবার তেল দিয়েছি, তেলের মধ্যে তেজপাতা, কাঁচা লঙ্কা আর তোমার একটুখানি চিনি ফোড়ন দিলাম। এবার মাংসটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে কষতে শুরু করব। মাংসটা কষা ডান হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবং যে থালাতে জলটা আছে বা জলটা দিয়ে মাংসটা একটুখানি নাড়ানাড়ি করবো আর নুন দেবো একটু।
এই হচ্ছে মাংস কষা, এই হচ্ছে আমার নিরামিষ ভাত। তো মাংসটা প্রায় কষার
মাংসটা প্রায় জল দিয়ে সেদ্ধ মতো হয়ে গেছে, কি সুন্দর রং এসছে জাস্ট দেখো, একটা কালারটা জাস্ট ওয়াও। আর পাশে ওই যে প্রেশারে আমার ভাত হচ্ছে, হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি, সিটি দিয়ে দিয়েছে, সেদ্ধ ভাত হয়ে গেছে। আর এদিকে মাংসটা প্রায় শেষের দিকে, আর একটুখানি জলটা মরলেই গ্যাস অফ করে দেবো।
মাংস রান্না হয়ে গেছিলো, স্নান টান কমপ্লিট। ওয়েদারটা জাস্ট দেখো কীরকম মেঘলা হয়ে আছে। তো সোমবার ঠাকুরকে করবো আজকে লাস্ট দিন পুজো, পুজো করে লাঞ্চ করবো ভাতে ভাত, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
ইভিনিং গাইস, দুপুরের পর আর অন হয়নি, লাঞ্চও তো বলেই দিয়েছিলাম কি খেয়েছি। তো এখন বাজছে তোমার সাতটা। এবার চলো একটুখানি নিচে যাওয়া যাক, একটু কফি করে খাবো। আর সকালে যেহেতু মাংস হয়েছে সেজন্য আর রাত্রিরে রান্নার কিছু নেই, শুধু রুটি করব। রুটি করলেই হয়ে যাবে। রুটি করাবার পর ছেলেদের পড়াবো, কারণ কালকে ওদের এসএসটি এক্সাম আছে, একটু তো দেখতেই হবে, কারণ দু তিন দিন আমি বাড়ি ছিলাম না, তো ওদের দেখবো, দেন তারপর আবার রাত্রিরে যা কাজ শুরু করব। তো চলো যেটুকুনি পারবো সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করবো, কারণ because তোমরা আমার ফ্যামিলি। তো চলো যাওয়া যাক। গাইস এখানে চলছে এখন ভুট্টা পোড়ানো, নুন দিয়ে বিট নুন দিয়ে মেখে দেবো, খাওয়া হবে। ভুট্টা খেতে কে কে ভালোবাসো কমেন্ট করো, দারুণ লাগে ভুট্টাটা। গাইস চলো একটুখানি কফি বানিয়ে খেয়ে নিই। কফি বানিয়ে খেয়ে তারপর আটা মেখে রুটি করব। এখন ইন্ডাকশানে কফি বানাচ্ছি কীভাবে দেখো, এই দেখো কফি। জল হয়ে গেছে, দেবো এবার চিনি, অল্প একটু চিনি। চিনি হয়ে গেল দেওয়া। কফি পাউডারটা না জমে গেছে, এবার দেবো দুধ। গুঁড়ো দুধ দিয়ে না কফি খেতে হেভি লাগে, পেটটা বেশ ভরাট ভরাট লাগে। হয়ে গেল দুধ, এবার দেবো কফি। কফিটা না জমে গেছে, বাড়ি ছিলাম না দুদিন জমে গেছে। চলো জল দিয়ে দিই। हो गया मेरा इवनिंग का coffee.
Twenty five number Independence Day, সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছিল আর সব যারা শহীদ হয়েছিল তারা হলেন
যারা শহীদ হয়েছিল, বিপ্লবী।
বিপ্লবী।
তাদের নাম ক্ষুদিরাম
তাদের নাম হলো ক্ষুদিরাম বসু, ভগৎ সিং।
ভগৎ ব্যাস।
আমি আমার দেশ,
আমি আমার I am love my দেশ India.
India.
Joy Bharat, Joy Hind, Joy Bharat. আমি একটা শেয়ার করতে চাই। আমিও করেছি।
গাইজ দেখলে তো ওরা কি সুন্দর, মানে আমাকে অনেকক্ষণ থেকেই বলছিল যে মা একটুখানি হেল্প করো, আমি কিছু বলবো দু তিন লাইন, কারণ বাংলাতে একটু ওরা উইক থাকে ইংলিশ মিডিয়ামের ছেলে মেয়েরা। তো আমি একটু হেল্প করে দিচ্ছিলাম, তো ওরা সেটা তোমাদের সাথে শেয়ার করলো স্বাধীনতা দিবস নিয়ে। তো তারপরে আর আমার তোমাদের সাথে কথা হয়নি, কারণ আমি চলে গেছিলাম খেতে। খাবারে বিশেষ কিছু ছিল না ডিনারে। ডিনারে তোমার দুধ আর রুটি, আমি যা খাই দুধ ভাত বা দুধ রুটি, মানে হালকা খাবার খাই রাত্রিবেলা, একদম হেভি কিছু খাই না আমি। তো সেটা খেয়ে ওপরে আসলাম। এখন বাজে বারোটা, বাইরে পুরো ঘুটঘুট করছে, অন্ধকার আর পুরো চুপচাপ, দেখো পুরো একদম ওই যে পোস্টের আলো জ্বলছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি আজকের ব্লগ থেকে তোমাদের কিছু ভালো লেগে থাকে কী করবে, লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট আর সাবস্ক্রাইব। আরেকটা নতুন ব্লগের জন্য ওয়েট করো, ততক্ষণের জন্য বাই অ্যান্ড গুড নাইট।